আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে আরও একটি স্পেশাল ভুট্টা মাড়াই সাথে 8.5 ঘোড়া ইঞ্জিন সহ এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি এবং ডিজেল ইঞ্জিনটি ক্রয় করার জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি নিতে চান, তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করতে পারেন। এছাড়া যারা বিভিন্ন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। আর যে সকল ভাইরা অনলাইনের মাধ্যমে আমাদের এই ভুট্টা মাড়াই ক্রয় করবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।